জুতার দাম লাখ টাকা হলেও তার স্থান কিন্তু পায়ে। টুপির দাম পঞ্চাশ টাকা হলেও তার স্থান কিন্তু মাথায়। ইতিহাস সাক্ষী, লবণে কখনো পোকা ধরে না, কিন্তু মিষ্টিতে প্রতিদিন ধরে, আর পিঁপড়াও ছাড়ে না। মানুষ সোজা পথে চলতে চায় না, বাঁকা পথেই চলার আগ্রহ বেশি। তাই তো মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না, কিন্তু দুধওয়ালাকে বাজারে আর মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হয়। আমরা দুধওয়ালাকে বলি, দুধে পানি মেশাওনি তো? আর মানুষ মদে পানি মিশে খায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, উপরে সবুজ, ভেতরে চুলকানিতে ভরা। ঠিক তেমনি কিছু মানুষ বাহিরে স্মার্ট আর সুন্দর, কিন্তু ভেতরটা নোংরা আবর্জনায় ভরা। সাপ দুধ খেয়ে বিষ ছাড়ে, আর গরু ঘাস খেয়ে দুধ দেয়।